কিশোর কুমার ভারতীয় সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র। নাচ, গান, অভিনয় সব দিকেই সমান পারদর্শী ছিলেন তিনি। তার মতো বহুমুখী প্রতিভাধর শিল্পী ভারতীয় সিনেমায় বিরল। কিশোর কুমার এমন একজন শিল্পী যিনি পরপর আটবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন, যা এখনও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। কিশোর কুমারের জন্ম হয়েছিল উনিশশো উনত্রিশ সালে মধ্যপ্রদেশের খান্ডোয়ায়। বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় পেশায় ছিলেন আইনজীবী। চার ভাই বোনের মধ্যে সবথেকে ছোট ছিলেন কিশোর কুমার। অশোক কুমার বয়সে সবার বড়, তারপর দিদি সতীদেবী, তারপর অনুপ কুমার এবং সর্বকনিষ্ঠ কিশোর কুমার। কিশোর কুমারের আসল নাম ছিল আভাস কুমার গঙ্গোপাধ্যায়। কিশোর কুমার বলিউডে তার কেরিয়ার শুরু করেন বোম্বে টকিজে কোরাস সিঙ্গার হিসাবে। সেই সময় বলিউড ইন্ডাস্ট্রির বড় স্টার ছিলেন অশোক কুমার। তার ইচ্ছা ছিল ভাই তার মতোই অভিনেতা হন, কিন্তু কিশোরের মন পড়েছিল গানের দিকে। কিশোর কুমারের অভিনেতা হিসাবে বড় পর্দায় আত্মপ্রকাশ হয় শিকারি ছবিতে। এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন অশোক কুমার। প্রসঙ্গত, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চান্ন সালের মধ্যে বাইশটি ছবিতে কাজ করেছিলেন কিশোর কুমার। তার মধ্যে ষোলোটি ছবি ফ্লপ হয়েছিল। লড়কি এবং বাপরে বাপ এই ছবিতে সাফল্য পাওয়ার পরে অভিনেতা হিসাবে তার গুরুত্ব বাড়তে থাকে। সারা বিশ্বে কিশোর কুমারের অনুগামীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তার ভক্তের সংখ্যা অগুন্তি। তবে কিশোর কুমার নিজে হলিউডের সঙ্গীতশিল্পী ড্যানি কায়ের ভক্ত ছিলেন। রূপতেরা মস্তানা এই গানের জন্য উনিশশো সত্তর সালে তিনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। প্রথমবার ভারতীয় গানে ইউডলিংয়ের ব্যবহার কিশোর কুমারই করেছিলেন। তবে তার গানের মধ্যে ইউডলিং স্টাইল খ্যাত সঙ্গীতশিল্পী জেমি রজার এবং টেক্স মর্টনের স্টাইল থেকে অনুপ্রাণিত। বরেণ্য সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের কথায় এই ইউডেলিং স্টাইলটি রপ্ত করেছিলেন কিশোর কুমার। কিশোর কুমার সবথেকে বেশি গলা দিয়েছেন রাজেশ খান্নার জন্য। রাজেশ খান্নার লিপে দুশো পঁয়তাল্লিশটি গান করেছেন তিনি। তারপর রয়েছেন দেবানন্দ, জিতেন্দ্র এবং অমিতাভ বচ্চন। পরে বিশেষ একটি সিনেমাকে কেন্দ্র করে অমিতাভ বচ্চনের সঙ্গে কিশোর কুমারের মন কষাকষি হয়েছিল। আকে সিদ্ধি লাগে দিল পে এই গানটি নিশ্চয়ই সকলেই শুনেছেন। এই গানটিতে ছেলে এবং মেয়ে উভয়ের গলাই দিয়েছেন কিশোর কুমার। তবে মেয়ের অংশটি গাওয়ার কথা ছিল লতা মঙ্গেশকরের।
এক বছরের জন্য ভারতীয় রেডিও এবং দূরদর্শন কিশোর কুমারকে ব্যান করেছিল, কারণ উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভায় কিশোর কুমারকে গান করতে বলা হয়েছিল। তবে সেই সময়ে চলা পরিস্থিতির কথা ভেবে সেই প্রস্তাবকে নাকচ করেছিলেন কিশোর কুমার। তারপরেই ব্যান করা হয়েছিল তাকে। কিশোর কুমার মোট চারটে বিয়ে করেছিলেন। তার প্রথম স্ত্রী রুমা গুহ ঠাকুরতা, আট বছরের দাম্পত্য জীবন ছিল তাদের। দ্বিতীয় স্ত্রী মধুবালা, তার সঙ্গে নয় বছর সংসার করেছেন কিশোর কুমার। মধুবালাকে বিয়ে করার জন্য মুসলিম হয়েছিলেন কিশোর কুমার। তিনি নাম নিয়েছিলেন করিম আব্দুল। তৃতীয়বার বিয়ে করেন যোগিতা বালিকে। তিনি বর্তমানে মিঠুন চক্রবর্তীর স্ত্রী। তবে যোগিতা এবং কিশোরের বিবাহিত জীবন মাত্র দু বছরের জন্য টিকেছিল। চতুর্থবার বিয়ে করেছিলেন লীনা চন্দ্রাভরকরকে। আমৃত্যু তার সঙ্গেই ছিলেন কিশোর কুমার। শোনা যায় যোগিতা বালি কিশোর কুমারকে ছেড়ে মিঠুন চক্রবর্তীকে বিয়ে করায় গান বন্ধ করে দিয়েছিলেন এই সঙ্গীত শিল্পী। তার চারটি বিয়ে থেকে দুটি সন্তান রয়েছে, অমিত কুমার এবং সুমিত কুমার, দুজনেই প্রখ্যাত সঙ্গীত শিল্পী। রাজেশ খান্না এবং অমিতাভ বচ্চন অভিনীত আনন্দ এই ছবিটি প্রথমে করার কথা ছিল কিশোর কুমার এবং মেহমুদের, কিন্তু এই ছবির পরিচালক ঋষিকেশ মুখোপাধ্যায় যখন ছবির চিত্রনাট্য নিয়ে কথা বলতে যান, তাকে পূর্বের টাকা পয়সা সংক্রান্ত বিবাদের কারণে কিশোর কুমার অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। শেষ জীবনে তিনি একেবারে একাকিত্বে দিন কাটিয়েছেন। বিভিন্ন সাক্ষাৎকারে সেই একাকিত্বের কথা বলেছেন তিনি। কিশোর কুমার ছিলেন বাপ্পি লাহিড়ীর মামা। উনিশশো সাতাশি সালে তেরোই অক্টোবর মুম্বাইতে এই প্রখ্যাত সঙ্গীতশিল্পী মারা গিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এই হলো কিশোর কুমারের একটি সংক্ষিপ্ত জীবনী। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।